Hi friends, good morning. Welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Blooms & Creeper আমাদের চ্যানেলের নাম। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি তারামা নার্সারিতে। এই তারামা নার্সারিটি কোথায় অবস্থিত এবং এই নার্সারিতে কি পাওয়া যায় সেগুলো সম্পর্কে এই nursery নার্সারির যিনি ওনার মালিক তার সঙ্গে আমরা কথা বলবো।
এটা কামরাঙা গাছ, থাই মিষ্টি কামরাঙা, বড় সাইজের কামরাঙা।
কামরাঙা গাছ, বড় সাইজের, তাও থাই থাই।
কামরাঙাটা আমি দেখাতে পারি, হ্যাঁ থাই ভ্যারাইটিস।
আচ্ছা
আরেকটা পাওয়া যায় ছোট মতো, তাতে একটু কষ্টটা বেশি হয়,
আচ্ছা, এগুলো টবে রাখলে দীর্ঘদিন রাখা সম্ভব না মাটি হলে বেটার হয়?
টবেও ভালো হয় এবং তোমার মাটিতে তো আরো ভালো হয়। মাটিতে যে কোনো গাছ ভালো হয়, ওটা করে লাভ নেই।
আরও ভালো হয়। তা এই কথাটা উনি আস্তে করে বলতে গিয়ে ধাক্কা খেয়ে বলছেন, তো এটা তো সবাই জানা উচিত। তার কারণ একটা গাছ মাটিতে পড়লে সে যে পরিমাণ শক্তি নেবে, একটা টবে ওই পাঁচ কিলো কি তিন কিলো মাটিতে সে কতটা শক্তি নেবে, স্বাভাবিক কারণেই।
হুম,
তো সেই কথাটা আমরা জানতাম, তবুও ওনাকে জিজ্ঞেস করলাম। উনি কামরাঙা ফলটা উনি দেখিয়ে দিচ্ছেন, দেখে নিন।
ফলটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার একটা
ফলালা গাছও আছে, দেখুন একদম রেডিমেড গাছ। আসুন, এইসব গাছ কোথাও কালেকশন পাবেন না, কিছু nursery আপনাদের জন্য রেখে দেয়। আজকে তাকিয়ে দেখুন কামরাঙা হয়ে রয়েছে,
সাইজ দেখুন, ছোট গাছে টবে, টবে সম্ভব, সবই সম্ভব। থাই ভ্যারাইটি সবই টবে ভালো সুন্দর হয়। আরেকটা গাছ দেখাই, আমার এর চারা সবসময় অ্যাভেলেবেল। দেখুন ভিয়েতনাম মালটা,
মালটা লেবু যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ ভিয়েতনাম মালটা বেশ বড় সাইজের হয় এবং খুব মিষ্টি।
আচ্ছা,
এটা খুব মিষ্টি, চীনের মধ্যে নিঃসন্দেহে কিনতে পারেন। এপারে দুটো আছে।
আর এই যে পটে আছে এখন তো বিশাল ব্যাগ, এতে নিয়ে যদি কাস্টমার এখন রেখে দেয় এতেই বছর দু বছর এনাফ।
হ্যাঁ এখন দু বছর এনাফ, এনাফ, কিছু করতে হবে না।
হ্যাঁ, একটু সার একটু জল এসব তো করতেই হবে।
হ্যাঁ দু মাস অন্তর একটু সার দিলে আর জলটা দিতে হবে।
আচ্ছা ঠিক।
ফলটা দেখিয়ে দিলাম আমি।
এখানে এই গাছটা কি কৃষ্ণচূড়া গাছ?
হ্যাঁ এটা কৃষ্ণচূড়া, এটা ড্রপ কৃষ্ণচূড়া, ড্রপ কৃষ্ণ।
কৃষ্ণচূড়া গাছ, ড্রপ কৃষ্ণচূড়া। ড্রপ কৃষ্ণচূড়া বলতে আপনি এটাই বলতে চান যে এটা বেটে হয়ে থাকে, এটা এটা টবে করা যায়।
হ্যাঁ টবে করা যায়, এটা টবে করা যায়, টবে।
কিছু দেশীয় আছে এই বড় বড় পাতা অনেক বড়।
এবং এটা সারা বছর হয়, সারা বছর হয় কন্টিনিউ।
আচ্ছা, ফুলটা সারা বছর হয়। এরও দুটো ইয়ে আছে নাকি?
এর হলুদ কালার আছে আর লাল আছে।
একটা হলুদ আছে যেটাকে অনেকে রাধাচূড়াও বলে থাকে, রাধাচূড়া।
হুম রাধা,
এটা কৃষ্ণচূড়া, ওটা রাধাচূড়া। আর এইটা কি গাছ?
হলুদটাকে রাধা। এটা এক ধরনের জুঁই, এটা এক ধরনের জুঁই।
জুঁই, এও এক ধরনের জুঁই।
এবার এবারে ফুল আসার সময়, এবারে ফুল আসবে।
আচ্ছা, ওনারা সব সময় কাটিং করে রেখেছে বলে দেখুন প্রত্যেকটা কানায় কানায় কচি শাক ছাড়ছে, এরই মাথায় ফুল আসবে।
হ্যাঁ কাটিং করে দিন।
এটা কি গাছ? জাম মনে হচ্ছে, কালো জাম।
এটা এটা জাম গাছ, এটা থাই কালো জাম, থাই বড়টা, বড়, এটা বড়।
ছোট না বড়টা? বড়টা। কারণ এই ছোট বড়টা জিজ্ঞেস করে নিচ্ছি এই কারণে যে অনেকেই জানেন ছোটটা খুব একটা অর্থনৈতিক গুরুত্ব নেই।
গাছের সাইজ, সাইজটা দেখুন। আর এটা গ্রাফটেড গাছ, কোনো গ্রাফটেড গাছ,
এখানটায় গোড়ায় দেখাতে বলবো এটা গ্রাফটেড গাছ, এই ডালটা আর এই ডালটার মধ্যে। অতএব কোনোদিন যদি নিচ থেকে কোনো ডাল বেরোতে দেখেন সেটা কেটে দেবেন, কেননা নিচের ডালটা যদি বড় শক্তিশালী হয়ে যায় ওপরের ডালটা কিন্তু দুর্বল করে দেবে।
সেটা কেটে দিতে হবে। এটা থাই ভ্যারাইটি।
আচ্ছা,
এ আর একটা সবেদা দেখায়, সবেদা গাছে ফুল ভরতে এইটুকুনি গাছ ফুল ভরতে।
বাহ, সবেদা গাছ।
এটা হচ্ছে থাই,
আমাদের চ্যানেলে কিছুদিন আগে আমরা একটা ছাদ বাগানে গেছিলাম, সেখানে আপেল গাছ, সবেদা গাছ ইত্যাদি দেখাচ্ছিলাম এবং ভাবছিলাম যেগুলো কোথায় পাওয়া যাবে।
এটা ল্যাংচা সবেদা,
এটা ল্যাংচা সবেদা এবং এটাও গ্রাফটিং গাছ মনে হচ্ছে না?
গ্রাফটেড, সব গ্রাফটেড গাছ।
ভালো করে তাকিয়ে দেখুন, গ্রাফটিং এর দাগ এখনো রয়ে গেছে।
আমার, আমার কাছে সব গ্রাফটেড।
এই যে ডালটা আছে, এই ডালটা মূল এই ডালটার সঙ্গে কিভাবে গ্রাফটিং করেছে দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখাতে পাচ্ছি। তো এই যে গ্রাফটিং গাছ, এই ডালটা হচ্ছে গিয়ে পুরনো গাছের ডাল, যার জন্যে নতুন গাছের সঙ্গে যখনই এখানে গ্রাফটিং করে দিয়েছে ইজিলি তাড়াতাড়ি করে ফুল ফল এসে যাচ্ছে। তো আমি সেবারে ছাদ বাগানের ভিডিওটা করতে গিয়ে ভাবছিলাম এসব গাছগুলো কোথা থেকে সংগ্রহ করে লোক। আজকে দেখছি ওনার কাছে দিব্যি রয়েছে। এই দেখুন, এবার উনি হাতে করে একটা তুলেছেন পেয়ারা গাছ।
ছোট্ট গাছের ফল এসে গেছে। এটা হচ্ছে এলাহাবাদ, বারুইপুর, রেড ডায়মন্ড, এটা তাইওয়ান পিঙ্ক। এই কটা ভ্যারাইটি সব সব সময় আমাকে পাবে আমার কাছে।
আচ্ছা, পেয়ারা গাছ।
হ্যাঁ, এটা ভেরিকেটেড পেয়ারা।
একটা পেয়ারা ভিতরটা লাল হয় না, কাশির পেয়ারা বলে,
হ্যাঁ, কাশি পেয়ারা আছে। রেড ডায়মন্ডটাও ভিতরে লাল হয়, খুব সুন্দর থাই ভ্যারাইটি।
ভিতরটা লাল হয়। আচ্ছা, রেড, আচ্ছা নামই যার রেড ডায়মন্ড, সে তো রেড ভিতরে বা বাইরে।
হ্যাঁ, ফুল কিন্তু আমি দেখাচ্ছি, রেড ডায়মন্ডের পাতাটাই আলাদা, আগে ওটা আমি পরে দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে থাই বেল, থাই কদবেল, ঠিক আছে, কদবেল।
এটাও কিন্তু একটা অভূতপূর্ব গাছ, আপনারা দেখে রাখুন।
হ্যাঁ, এখন এটা গ্রাফটেড গাছ,
আমরা তো দেখেছি ছাদ বাগানে কদবেল গাছ দেখিনি, জাম গাছ, আম গাছ, আম গাছ তো প্রচুর দেখা যায়, পেয়ারা গাছও দেখা যায়, কিন্তু কদবেল গাছ এটা কিন্তু একটা অভাবনীয়। ভালো করে তাকিয়ে দেখুন। আর ওনারা কি সুন্দর দেখুন আগাটা কেটে দেয়, সময় মতো আগাটা কেটে না দিলে এটা এমন আকার ধারণ করবে তখন বিক্রি করতে গেলে ছোট হাতি আনতে হবে নিয়ে যেতে গেলে।
না হলে শেপটা হয়
তো এরা মাথাটা কেটে দেওয়াতে দেখুন তাকিয়ে কি হারে ঝিরিঝিরি শাক বেরিয়েছে, অতএব বুশি হবে গাছটা, এটাই দেখতে সুন্দর।
ঠিক আছে। এটা হচ্ছে লাল জামরুল।
লাল জামরুল, এই গাছটা লাল জামরুল।
হ্যাঁ,
আমরা সেবারে ছাদ বাগানের ভিডিওতে বলেছিলাম জামরুল তিন কালারে, একটা সবুজ, একটা লাল আর একটা সাদা। সাদাটা আকসার দেখা যায় বাড়ি বাড়িতে, লাল আর সবুজটার ডিমান্ড বেশি, বাজারে আসে কম, আসলে দাম বেশি।
এটা হচ্ছে আতা গাছ, কদিন আগে ফুল ভরতে ছিল। এটা গ্রাফটেড আতা গাছ। এছাড়াও আমি আটি এখনো কুঁড়ি হয়েছে।
এখনো কুড়ি রয়েছে, উনি হয়তো দেখতে পাননি, আমি দেখতে পেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কুড়ি রয়েছে। এটা আতা গাছ,
এটা গ্রাফটেড, গ্রাফটেড আতা। এরপরে আমি আটির, আটির দেখাচ্ছি।
গ্রাফটেড আতা। আচ্ছা
আটির চারা হলেও জাতটা ভালো, যার জন্য এখন থেকেই ফুল এসে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে আমরা জানি আটির গাছে একটু দেরি হবে ফল, ফুল ফল আসতে, যেটা গ্রাফটিং এ ইয়ে হয়, কিন্তু উনি বলছেন যে জাত ভালো বলে ওটা আটির গাছেও ফুল ফল আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ, না ও জাত ভালো, ওই জন্য এই জাত ভালো। এটা হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে
এগুলো আতা গাছ। এবং ওখানে একটা গাছে কুল হয়ে রয়েছে দেখছি, কুল।
কুল। ওটা হচ্ছে ভারত সুন্দরী, ওটা ভারত সুন্দরী।
আচ্ছা, ওটা যাবো, তার আগে এটা যখন তুলছিলেন এটাই আগে হয়ে যাক, তারপর আমরা যাচ্ছি। ওনার এত প্রাচুর্য যে একটা দেখাতে গিয়ে আরেকটা চলে যেতে হচ্ছে।
হ্যাঁ,
এটা
এত সুন্দর গাছে ফুল এসছে, দেখলেই তো মনটা ভালো লাগে না।
ডালিম গাছ, তাই তো? ডালিম গাছ, এর মধ্যে কি কোনো এরকম ব্যাপার আছে ইন্ডিয়ান বা থাই?
ছোট ডালিম, গণেশ ডালিম, এটা গণেশ ডালিম এটাকে বলে নাম, জাতের নাম
গণেশ ডালিম, ভিন্নতা?
এই গণেশ ডালিম। আর সুপার ভাগুয়া খুব সুন্দর, ভিতরে লাল, আর ফলনও প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ছাদে ফলছে বেশি এটা। আর এটা হচ্ছে লোকের টক, আরেকটা দেখায়, ঠিক আছে,
হুম,
এটা হচ্ছে
এই যে উল্টিয়ে দেখ।
করমচা, এটা হচ্ছে টক করমচা, যেটা দেশীয় আমাদের সব, সব জায়গায় দেখা যায় টক করমচা, কিন্তু এটা মিষ্টি করমচা, থাই ভ্যারাইটি, যে পাতাটা অন্য এবং বড় বড় হয়, পাতাটা অন্য
হুম, পাশাপাশি রাখলে পাশাপাশি রাখলে আপনারা দেখতে পাচ্ছেন পাতারও ফারাক আছে।
এবং হ্যাঁ এটা বড় এবং খেতে খুব মিষ্টি, এটা কিন্তু টক, এটা আমার দেশীয়, এটা কিন্তু বিদেশি।
এগুলো করমচা গাছ। আচ্ছা, আমাদের একটা কথা জিজ্ঞেস করছি, আমার জানার ইচ্ছা অনেকদিন থেকে ছিল, আপনাকে আজকে পেয়ে জিজ্ঞেস করছি।
হ্যাঁ বলুন।
এই যে আজকে মিষ্টির দোকানে যেটাকে চেরি বলে জয়নগরের মোয়ার ওপরে দেয়, মিষ্টির ওপরে দেয়, করমচাকেই প্রসেস করে নেয়, তাই তো?
হ্যাঁ ও করমচা, হ্যাঁ করমচাকে প্রসেস করে করে।
যদিও চেরি আলাদা আছে, চেরি গাছ আলাদা।
হ্যাঁ এটা আমাদের টক করমচাটাকে প্রসেস করে, এটা নয়, এটা বড় বড় হয় আর খেতে খুব মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা
থাই ভ্যারাইটির সমস্ত থাই ভ্যারাইটির সমস্ত গাছ আমার কাছে পেয়ে যাবেন, ফলের গাছ, ফুলের গাছ।
আচ্ছা,
আমি একটা গাছ দেখাই, থাই মিষ্টি জলপাই, এটা হচ্ছে থাই মিষ্টি, ফুল দেখুন,
ফুল দেখুন, আপনাদেরকে দেখাতে বলছি ক্যামেরাম্যানকে, এইটুকু গাছে একটা ডালের নিচ থেকে মাথা পর্যন্ত ফুলের অভাব নেই, তাকিয়ে দেখুন।
ছোট্ট গাছে ফুল দেখুন।
হ্যাঁ, এই গাছটা আরেকবার বলুন, এটা কি গাছ?
এটা থাই, থাই ভ্যারাইটির মিষ্টি জলপাই, হ্যাঁ টক জলপাই নয় কিন্তু এটা আমাদের মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই গাছ। বেশ, আচ্ছা, মিষ্টি জলপাই, থাই ভ্যারাইটি।
এরপরে দেখাই, এই হচ্ছে আমাদের থাই ভ্যারাইটিস বেল। এটা অনেকে থাই বলে বিক্রি করে দেয়, কিন্তু অরিজিনাল নয়। এই গাছটা কিন্তু কাঁটা নেই, ওই গাছটা কিন্তু কাঁটা আছে। দুটো গ্রাফটেড হলে কি হবে, হ্যাঁ এর কাঁটা নেই,
তাহলে এইটা থাই ভ্যারাইটির বেল গাছ, আর আমাদের দেশীয় বেল গাছে কিন্তু কাঁটা থাকে।
ওটা দেখে বুঝতে পারবে ওটা ডুপ্লিকেট খুব হচ্ছে।
এটা একটা বড় জিনিস কিন্তু, যেটা কিনা আমাদের সবসময় সব nursery থেকে আপনারা এইগুলো পাবেন না টিপস।
এটাই ছাদে সম্ভব,
ভালো করে তাকিয়ে দেখুন, এর গায়ে আমি এরকম ভাবে একবার হাত টেনে দেখাচ্ছি, একটা ফোঁটা কাটা নেই, কিন্তু আপনি দেশীয় বেল এতক্ষণে হাতে রক্তারক্তি হয়ে যেত কাটাতে। তো এই একটা জিনিস কিন্তু ট্রিপস আপনাদের জন্য। nursery টু nursery ঘুরে আমাদেরও অনেক অভিজ্ঞতা হয়। তো সবাই সবকিছু বলেন না, বলতে বলতেও দেখা যায় যে এক nursery থেকে কিছু পাই তো আরেক nursery থেকে কিছু পাই।
এটা সবাই
এটা বেল গাছে থাই বলে এটাতে কাঁটা নেই, আর আমরা সচরাচর সবাই জানি যে বেল গাছে কাঁটা হয়, যেটা ইন্ডিয়ান বেল।
মানুষ এটার বিষয়ে অনেকে ঠকে খুব, কারণ জানে না।
হ্যাঁ, থাই বললে সে ভাবছে থাই, কিন্তু এই আচ্ছা হ্যাঁ কাঁটা রয়েছে যখন দেশীয় বেল,
গ্রাফটিং দেখিয়ে দিল যে গ্রাফটিং আছে, কিন্তু ওটা তো নর্মাল বেলে গ্রাফটিং করে দেয়। হ্যাঁ কিন্তু এটা জেনে নেই, এটা জেনে নিলে সুবিধা হয়, পাবলিকের ঠকতে সুবিধা হয়।
ঠকে যাওয়ার চান্স নেই আপনার।
হুম। এরপরে আপেল গাছ বারো মাসই ইয়ে দেখায়, বারো মাসই আমড়া, ছাদে খুব সুন্দর হয়, দেখেন হয়ে আছে, একদিকে হয়ে আছে একদিকে
তাকিয়ে দেখুন, বারো মাসই আমড়া গাছ।
বারো মাসি আমড়া গাছ, সারা বছর কন্টিনিউ ফল থাকে এই গাছটা। আপেল গাছ সবার কাছে এরকম আপেল গাছ বেশ ঝাঁকড়া প্রকৃতির, এরকম গাছ সব জায়গায় পাওয়া যায় না।
দেখে নিন, আমাদের ছাদ বাগানে যেটা আমরা দেখেছিলাম আপেল গাছ, তখন ভেবেছিলাম যে কোথায় পাওয়া যায়। আজকে তো দেখছি আমাদের সোনারপুরের নিকটবর্তী খুড়িগাছি হয়ে গঙ্গা গঙ্গাজোয়ারা ব্রিজ পার হয়ে আসলেই আপনারা পাবেন এই আপেল গাছ।
এরকম সব জায়গায় পাওয়া যায়। বসি গাছ, বসি গাছ।
হ্যাঁ, তো যদি কারুর আমাদের সেই ছাদ বাগানের ভিডিও দেখে আপেল গাছ দেখে ভালো লেগে থাকে, ছাদে করা যায়, এটা তো দেখেইছেন, সে ভদ্রলোক বিশাল আকারের করেছে, পাঁচ ছ ফুট লম্বা হয়ে গেছে তার গাছ। তো সেখানে কোথায় পাওয়া যায় তো আমরা বলিনি সেই ছাদ বাগানের ভিডিওতে। আজ আমরা বলছি যে চলে আসুন তারামা nursery, গঙ্গাজোয়ারা থেকে আরেকটু এগিয়েই বা ফুটে পড়বে রাস্তার, এবং দেখতে হবে না, কাউকে দেখাতে হবে না, আপনি নিজেই দেখতে পেয়ে যাবেন। রাস্তার এত নিকটে যে যাওয়ার সময় আপনি নিজেই বাঁদিকে তাকাতে তাকাতে গেলে গঙ্গাজোয়ারা ব্রিজ পেরিয়ে নিজেই দেখতে পেয়ে যাবেন তারামা নার্সারির বোর্ড। এবং নার্সারির গাছ দেখলে তো বুঝতেই পারবেন গ্রিন নেট দেওয়া আছে।
তো সবেদার অনেক ভ্যারাইটিস আছে, এরকম বড় বড় গাছ সব জায়গায় পাওয়া যায় না। গাছ দেখুন, এটা হচ্ছে থাই ভ্যারাইটিস সবেদা।
সবেদা গাছ।
এটা একটু লম্বাটে হয় আর খুব মিষ্টি, অত্যাধিক ফলন ছাদে।
আচ্ছা, এগুলো ছাদে করার জন্য ভালো
আর ক্রিকেট বল, ক্রিকেট বল কিন্তু ছাদের ভালো হয় না। কালাপাতি আর এইটা খুব ভালো হয়, কালাপাতির চেয়েও একটু বেটার মনে করি। দুটো দুটোই ভালো, এটা একটু বেশি বেটার মনে করি। আর হ্যাঁ, এবার ল্যাংচাটা তো আরও ভালো, সেটা তো বলে বোঝা।
থাই ভ্যারাইটিটা। আচ্ছা, এগুলো সবই যেগুলো বললেন সবই টাইপ অফ সবেদা।
ছোট ছোট বড় সব পাওয়া যায় আমার কাছে।
না না, এগুলো সবই টাইপ অফ সবেদা যে কটা বললেন, ল্যাংচা বলুন, থাই বলুন, তারপরে আরেকটা কি বললেন, কতগুলো
হ্যাঁ, যে কটা সব সব। শুধু ওই ক্রিকেট বলটা আমাদের
ক্রিকেট বলটা, ওই
লেবু আছে, এটা হচ্ছে কাগজি লেবু।
এগুলো কি লেবু?
আমার কাছে ধরন লেবু প্রচুর ধরে, সারা বছর হয়, হয়ে আছে, খুব রস সেন্ট আছে।
আচ্ছা, দেখে নিন কাগজি লেবু গাছ, লেবুর সমেতই আপনাকে বিক্রি করা হবে। দামটা আসবেন, এসে জিজ্ঞেস করে নেবেন।
এখন নতুন কচি কচি পাতা ছাড়ছে তো, তাই গাছটা দেখতে ভালো নয়। এখন কিছুদিন আগে পাতা ঝরে গিয়েছিল, এখন তার নতুন ছাড়ছে এটাই। এরপরে এই
এই গাছটা লাল লাল পাতা কিসের এটা?
এটা সিজেনিয়াম, লোকে পাতাবাহার হিসাবে ব্যবহার করে সিজেনিয়াম।
আচ্ছা, এটা এটা কি সিজনে পাতা লাল হয়ে যায় নাকি না সব সময় কচি পাতাগুলো লাল?
না, এ যতই সব সময় কচি ডাল পাতা বের হলেই লাল।
বেরোলেই লাল।
এবার এইটা কিন্তু সমস্ত nursery তে পাবে না, এটা হচ্ছে সুরেনাম চেরি, তাও এরকম গাছ।
চেরি গাছ।
চেরি গাছ টক চেরি এভেলেবেল, আর দামটাও কম টক চেরি।
আচ্ছা,
এটা কিন্তু সুরেনাম চেরি, এটা অরিজিনাল যেটা চেরি বলে সেটাই সুরেনাম রেড ব্ল্যাক, এটা ব্ল্যাক চেরি, সুরেনাম চেরি। সুরেনাম চেরি আরও গাছ আছে আমার, দেখাবো অনেক গাছ আছে, ওই সাইডে যেতে হবে।
আবার বলছি সেই একই কথা, ছাদ বাগানটা কভার করেছিলাম যেটা সোনারপুর স্টেশনের নিকটবর্তী, তাতে দেখেছিলেন আঙুর গাছ, আপেল গাছ, নাশপাতি গাছ, জাম গাছ, বড় কালো জাম গাছ, কুল গাছ ইত্যাদি ইত্যাদি। তখন বারবার ভেবেছিলাম আমি যেগুলো কোথায় পাওয়া যায়। আজ আমি দেখছি তারামা নার্সারিতে এক একটা গাছ তাকিয়ে দেখুন কি সুন্দর বড় বড় হয়েছে। এগুলোকে যদি আপনি বাওয়ার ব্যবস্থা করে দেন, এগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই পাঁচ সাত ফুট ইজিলি হয়ে যাবে ঠিক মতো খাবার পেলে। এখানে অযত্নে পড়ে আছে, ওনারা বিক্রির জন্য এসেছে। একটা গাছের প্রতি যদি ওনারা যত্ন করতে যান, দুদিন বাদে আপনারা কিনে নিয়ে যাবেন। তো সেই জন্য ওনারা কত গাছে যত্ন করবে। সেই জন্য আপনারা নিয়ে যখন একটার প্রতি যত্ন করবেন, এটা অবশ্যই পাঁচ ছ ফুট লম্বা হয়ে যাবে। এবং এগুলোতে আঙুর হয়, আমরা দেখাতে পেরেছি যে আঙুর হয়। কেউ বলতেই পারেন যে এই ওয়েদারে আঙুর হয় না, টক হয় ইত্যাদি ইত্যাদি, কিন্তু তা নয়, আমি দেখেছি আঙুর হয়েছে।
হচ্ছে
আপনাদের আমাদের ভিডিওতে দেখতে পেয়ে যাবেন।
কাঁঠাল বা দেশীয় কাঁঠাল কিছু বলতে পারবেন?
এটা রেড কাঁঠাল, যে থাই পিঙ্ক, হ্যাঁ রেড, লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল,
রেড কাঁঠাল, এটাও একটা অভূতপূর্ব জিনিস যে রেড কাঁঠাল। আমরা তো কাঁঠাল শুনেছি যে আমরা এর বলার কিছু না, হলুদ ভেতরে যে কোয়াগুলো হয় সেগুলো হলুদ হয়, এটা উনি বলছেন রেড কাঁঠাল। তো দেখার আছে যে এটা বাইরে থেকে লাল না ভিতরে কোয়াগুলো লাল?
ভিতরে লাল। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, যেটা পিঙ্ক কাঁঠাল থাই ভ্যারাইটিসের বিখ্যাত, এখন চলছে বারো মাসি, হ্যাঁ, বারো মাসি।
ভিতরটা লাল। বাহ, এর পাতাগুলো দেখুন কি চকচকে। যদিও বর্ষার একটু জুনের মাঝামাঝি মৌসুমী বায়ু ঢুকে গেছে আমাদের পশ্চিমবঙ্গে, যার ফলে পাতাগুলোও বেশ চকচকে হয়েছে।
এর পাতাটা একটু চকচকেই সবসময় থাকে, তেলা টাইপের। এর পাতাটা একটু ছোট মতো থাকে, ছোট।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দেখে চিনতে হবে। গ্রাফটিং এর গাছ সারা বছর, এবছরে ফলন এসেছিল, হ্যাঁ
এটাও গ্রাফটিং এর গাছ। তাকিয়ে দেখুন নিচের ডালটা এবং উপরের ডালটার মাঝখানে যে গাঁটটা, যে গাঁট থেকে গ্রাফটিং করা হয়, আর সেই এক কথা, নিচ থেকে ডাল বেরোলে সবসময় ফেলে দেবেন, কেননা নিচের ডাল যদি জোরালো হয়ে যায় উপরের ডালটাকে কিন্তু নষ্ট করে দেবে।
এটা ফলন এসেছিল। এরপরে আরো দেখাবো মৌসুমি ভ্যারাইটিস, আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে সেই বিখ্যাত আম গাছ মিয়াজাকি,
আচ্ছা, এটা সেই মিয়াজাকি আম গাছ।
বিখ্যাত, শুধু গাছের গ্রোথটা দেখুন।
আপনারা সবাই আজকাল ইন্টারনেটের যুগে সবাই জানেন যে মিয়াজাকি আম দাম কিরকম কিলো, আর মিয়াজাকি আমের টেস্ট কিরকম, আর দেখতে কেমন হয়। গুগল সার্চ করলে সবাই দেখতে পাবেন। আজকে একটা আজে বাজে কথা বলে যাওয়ার রাস্তা নেই, কেননা গুগল সার্চ করলে সবাই আমরা দেখতে পেয়ে যাব। সকালে মিথ্যে কথা বলবো, বিকেল পর্যন্ত ধরা পড়ে যাবো। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, এটা এই আম গাছটা দেখুন কি সুন্দর, এবং আরো পরপর ওনার কাছে আম গাছের স্টক দেখুন।
দেখাবো আমার পাতায় সব লেখা থাকে, আপেল ম্যাঙ্গো, আমি লিখে নিয়ে আসি, এটা আমার আপেল ম্যাঙ্গো,
nursery টি অনেক বড়, আমরা গেট থেকে শুরু করেছি। এবং এই দেখুন কিভাবে নিজের পরিচিতির জন্য নিজে লিখে রেখেছেন, কারণ আসে যখন প্রচুর রকমের আসে, যাতে আপনাদেরকে সঠিক জিনিস দিতে পারে উনি কিভাবে লিখে রেখেছেন।
যাতে না গুলিয়ে যায়। এটা থ্রি টেস্ট, এটা থ্রি টেস্ট। গাছের চেহারা দেখুন এক মানুষ, সমস্ত গাছ রেড আইভরি, তারপরে সমস্ত কিছু সব রকম আম পেয়ে যায় বিদেশি।
প্রত্যেকটা গাছের পাতায় উনি লিখে রেখেছেন। এটাও কিন্তু ওনার একটা ভালো দায়িত্বপূর্ণ কাজ বলতে হয়। আরে গাছ আসে nursery তে যখন ছোট হাতিতে করে প্রচুর আসে একসঙ্গে, কে কার হিসেব রাখে, বলছে মিয়াজাকি হচ্ছে কিছু। তো সেই হিসেবে কিন্তু দেখুন ওনার এই পাতায় লিখে রাখার থেকে আমার খুব ভালো লাগলো যে ওনার অন্তত একটা দায়িত্বশীল ভাব আছে যে কাউকে যা বলে দেবো সেটা যেন পায় সে।
না এটা পুরো শিওর। এটা কাটিমন, এই বোল আসা শুরু করেছে, কদিন আগে বেরিয়ে গেছে আমার দুটো গাছ আসছে।
আমরা জানি আমের বোল সরস্বতী পুজোর আগে আমের মুকুল কাজে লাগে, আপনারা ভালোই জানেন সরস্বতী পুজো কোন মাসে হয়, কিন্তু এটা এখন কি মাস চলছে, এখানে বোল এসে গেছে, তাকিয়ে দেখুন।
সেই কাটিমন
তো এই গাছগুলো, এগুলো কলমের গাছ, সব কলমের গাছ।
সব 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 গ্রাফটিং গাছ। আর সেই পেয়ারা দেখাচ্ছিলাম রেড ডায়মন্ড এর পাতা দেখুন শুধু সাইজটা, পাতা দেখে বেড়ে যাবে।
এবং এই পেয়ারা, সত্যি পেয়ারা গাছের পাতাগুলো, এবং শুধু বড় না, আপনাদের হয়তো দেখাতে পারছি, হাত দিয়ে ছোঁয়াতে তো পারবো না, পাতাটা আমি তো ধরছি। আমি আমার দেশীয় পেয়ারা আমরা দেখেছি প্রচুর, বা বারুইপুরেও গেছি বাগানে, তো সেখানে দেখেছি পেয়ারা গাছের পাতা একরকম, এর পাতাটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
হুম।
আমি ধরছি, আমি বোঝাতে পারছি।
আর এর এর ফল দুটো তিনটে করে ফুল হয়, এক একটা ফুলে তিনটে করে কুঁড়ি আসে।
এই জিনিসগুলো তো আর আমার জানা নেই, উনি বলছেন এবং আপনাকে দেখিয়েও দিচ্ছেন।
এটা অন্য পেয়ারায় আসবে না, এই যে তিনটে
এক একটা এক একটা জায়গায় দেখুন তিনটে করে কুড়ি এসছে, ঠিক আছে, এবার তিনটে কুড়ি ঝরে যদি একটাই ফল হয় আলাদা কথা, বাট আসার তো তিনটে এসছে, কোনোটাতে তো দুটো বা তিনটে ফল লেগেও যেতে পারে।
অন্য অন্য এতে আসে না। আর এটা হচ্ছে তাই পিঙ্ক, এরও খুব ধরন ছাদ বাগানে খুব উপযুক্ত গাছ একদম,
থাই ভ্যারাইটিগুলো মোটামুটি ছাদ বাগানের জন্যই উপযুক্ত, বাকি দেশীয় তো অতিরিক্ত বড় হয়ে যায় এই জন্য।
ছাদ বাগানে উপযুক্ত, একদম নিশ্চিন্তে কিনতে
তো আম গাছের যে ভ্যারাইটি আপনারা দেখতে পেলেন, পাতায় পাতায় লিখে রেখেছেন উনি।
পারেন।
আচ্ছা, এবারে আরেক দিকে নিয়ে যাচ্ছে।
এরপরে অ্যাডেনিয়ামগুলো, অ্যাডেনিয়ামের।
আজকের মতো আমাদের ভিডিও শেষ করতে চলেছি এবং আজকে ভিডিওতে আমরা যে গাছগুলো দেখালাম, ফুল গাছ, ফল গাছ, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, সমস্ত রকম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সার, টব, গ্রো ব্যাগ, যাবতীয় রকমের একটা গাছ সম্পর্কিত যা যা লাগে এই nursery তে এলে আপনারা পেয়ে যাবেন। আর ওনার থেকে আমি এটা শুনেছি বলেই বলতে পারছি, এক সপ্তাহের মধ্যে উনি দরকার হলে এনে দেওয়ারও চেষ্টা করবেন। তো আপনারা আসুন এখানে। আবারও বলছি, ঠিকানা হচ্ছে সোনারপুর থেকে খুড়িগাছি ব্রিজ, তারপরে হচ্ছে গঙ্গাজোড়া ব্রিজ। গঙ্গাজোড়া ব্রিজটা পেরিয়ে আপনি পাবেন মাছের কাঁটা, এবং মাছের কাঁটা থেকে একটু এগোলেই দেখবেন রাস্তার বাঁদিকে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি হাঁটতে হাঁটতে আসলেই দেখতে পাবেন যে nursery. nursery সবাই দেখলে চেনেন, কারণ একটা এমনি আমরা বাড়িতে কটা গাছ রাখতে পারি, আম গাছ দুটো একটা, প্রচুর পরিমাণে যখন আম গাছ জাম গাছ থাকে তখন ওটা nursery দেখলে চিনতে পারবেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি এবং আমার প্রত্যেক ভিডিওর শেষে যে কথাটা বলি সেটা আবারও বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান। প্রত্যেকে যদি কিছু কিছু গাছ লাগাতে পারেন, একদিন দেখবেন সবুজ বাড়বে এবং গরম একটা নিয়ন্ত্রণে আসবে। আপনি বা আমি থাকবো না, পরিবেশটাকে রক্ষা করে গেলে পরবর্তী জেনারেশন থাকতে পারবে ঠিক মতো। এসি কিন্তু এক সময় আর কাজ দেবে না। বারবারই আমার এই কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, সবাই ভাবছেন পয়সা আছে এসি কিনে নেবো, আপনি বেঁচে যাবেন, বাকি আর এসিও এক সময় বাঁচাতে পারবেন। আমি বলছি এখনও তো কিছু গাছ আছে, আমাদের মতো লোক কিছু আছে যারা গাছ লাগিয়ে যাচ্ছে, কিন্তু আমরাও যদি আপনার মতো বিরূপ হই গাছের প্রতি, যে গাছ লাগাবো না আর সবাই তো লাগাচ্ছে না, আমি লাগিয়ে কি করবো, তাহলে কিন্তু একদিন এসিও শেষ রক্ষা করতে পারবে না। তো গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করি।
তো ফ্রেন্ডস, ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে হাত দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তাহলে আমাদের যে গিভঅ্যাওয়ে হবে তার কি টার্মস কন্ডিশান আছে, গিভঅ্যাওয়ে কি প্রাইস আছে, সেইগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলস দেওয়া হবে। আপনাদের যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই তার উত্তর দেব। তো ফ্রেন্ডস, তার জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে।